জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্টভীতি সংক্রান্ত কিছু কথা। এগুলো আমরা সকলেই জানি, কিন্তু তবুও অনেকে ইষ্টভীতি ভুলভাবে করার দরুন পরম দয়ালের কাছ থেকে যে ফলাফলটা লাভ করবার কথা তা অনেকেই পাচ্ছেন না। ইষ্টভীতি ভুল করলে অনেক সমস্যার কবলে কিন্তু আমাদেরকে পড়তে হয়। যেমন দেখুন, আলোচনা প্রসঙ্গে নবম খণ্ডের কিছু প্রাসঙ্গিক খণ্ডে ঠাকুরের কথা উল্লেখ আছে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বাণী দিয়েছেন অনুশ্রুতি গ্রন্থের চতুর্থ খণ্ডে, ইষ্টভৃতি জীবনযোগ্য অপ্রত্যাশী হয়ে যেমন করো, তাতেই উছল প্রেরণা দিয়ে সেটাই করে ঊর্ধ্বতর। পরম দয়াল ঠাকুর নিজেই বললেন, যারা আমার কাছ থেকে টাকা পয়সা নেওয়ার লোভ করে তারাই ঠকে যায়, যারা কেবলই নিতে থাকে তাদের একটা গিঁট পড়ে যায়, নিজেরা আর উঠতে পারে না। যারা শুধু দেয় তারা ঠেলে ওঠে, দেওয়ার আকুতি ক্যালক্যাল করে বাড়িয়ে দেয় তাদের। শ্রেয়কে দেওয়ার বুদ্ধি ও অভ্যাস থাকলে তাই মানুষকে যোগ্য করে তোলে। ছিলাম ইষ্টভৃতি হলো সামর্থ্য যোগ, মানস ও শারীর ভক্তি। দৈনন্দিন জীবনে সত্তাপোষণী সদ অভ্যাস গঠনের সুফল সম্বন্ধে উইলিয়াম জেমস যে কথা বলেছেন, ভেবে দেখেন তা কতখানি সত্য। এরপর শ্রী শ্রী ঠাকুর বলছেন, অর্থ মানুষের কাছে এতখানি প্রিয়, তার কারণ তা দিয়ে একদিকে যেমন হয় জীবন ধারণ, অন্যদিকে তেমনি হয় প্রবৃত্তি তোষণ। সেই প্রিয় বস্তু কিংবা তার বিনিময়ে প্রাপ্ত কোনো কিছু নিত্য ইষ্টার্থে উৎসর্গ করা মানে ইষ্টকে নিজ জীবনে সবচাইতে প্রিয় করে তোলার প্রয়াস নিয়ে চলা। নিষ্ঠা সহকারে কেউ যদি এটা করে, তার একটা অকাট্য ফল ফলে তার শরীর ও মনের উপর। বিপদের সময় সেটা বিশেষ করে ধরা পড়ে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে ইষ্টভৃতি করতে হলে বেশ কিছু নিয়ম আমাদের পালন করতে হয়। ইষ্টভৃতি কিভাবে রোগ সারায়, ইষ্টভৃতি কিভাবে বিপদ কাটায়, কিভাবে ইষ্টভৃতি করলে এগুলোর থেকে পরিত্রাণ পাওয়া যায়। প্রথমত আমরা যে ইষ্টভৃতি করব, ইষ্টভৃতি করবার সময় পরম দয়ালের কাছে কোনোরূপ শর্ত উত্থাপন করা চলে না। ইষ্টভৃতি করছি মানে এটা আমার হবে, আমার ছেলের অসুখ সারবে, ইষ্টভৃতি করছি মানে আমার শরীর ভালো থাকবে, আমার কোনো বিপদ হবে না, এমনটা নয়। এমন কোনো শর্ত পরম দয়ালের সাথে কিন্তু করা চলে না। এটা হলো প্রথম কথা।
দ্বিতীয় কথা, ইষ্টভৃতি করতে করতে কোনো রকম মানে দ্বন্দ্ববৃত্তি করা নিষেধ আছে। এটা করলে আমাদের কিন্তু মানে ইষ্টভৃতি সার্থক হয় না। পরম দয়ালের কাছে কোনো কিছু চাইতে নেই, আস্তে আস্তে সব তিনি আমাদের পূরণ করেন। প্রকৃতি আপনি আপ আমাদের যা কিছু দেওয়ার তা পাইয়ে দেয়। আচ্ছা, এরপর আমরা যে ভুলটা করি, ইষ্টভৃতি সঠিকভাবে সঠিক দিনে না পাঠিয়ে সব থেকে বড় বড় ভুল করি। ইষ্টভৃতি করতে হবে নিষ্ঠা সহকারে, প্রবল ভরসার সাথে ইষ্টভৃতি করতে হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন যে সাতন মানে যে আমাদের নাকি পতন, পাতন, ছেদন, ক্ষয় ও বিনাশ ঘটায়। মানুষ যখন ভক্তিযুক্ত চিত্তে যাজনে রত থাকে, তখনকার মতো অন্তত সেও যাজিত উভয়ের সাতনের হাত থেকে রেহাই পায়। তাই যজন যাজন যত বেশি করে চলে, সমাজের আবহাওয়া পবিত্র হয়। কেউ যদি সর্বদা ওই কামে লেগে থাকে, ধীরে ধীরে সে দেবতুল্য স্বভাব পায়। ওর সঙ্গে আরও একটা কাজ, সেটা হলো ইষ্টভৃতি। রোজ ভগবানের উদ্দেশ্যে বাস্তবে কিছু নিবেদন করতে হয়। এতে ভগবানের পর ইষ্টের পর টান খুব বেড়ে উঠতে থাকে। ইষ্টকেন্দ্রিক ও আগ্রহ সন্দীপ্ত দৈনন্দিন করাগুলিতে অবলম্বন করে ধর্ম জাগ্রত হয়ে ওঠে ব্যষ্টি ও সমষ্টির জীবনে। নইলে ধর্ম কথার কথা মাত্র থেকে যায়, তা প্রতিষ্ঠা লাভ করে না মানুষের জীবনে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই যে ইষ্টভীতি সস্তয়নী, এগুলো নিলে কোনোদিন ছাড়তে নেই। পরমদয়াল ঠাকুর নিজেই বললেন, যখনই দেখবে ইষ্টের ধান্দা মাথা থেকে বেরিয়ে গেছে, অন্য ধান্দা প্রবল হয়ে উঠেছে, তাতে মত্ত হয়ে ইষ্টের জন্য করাটা বাদ পড়ে যাচ্ছে, তখনই ধরে নিও তুমি দুষ্ট গ্রহের পাল্লায় পড়ে যাচ্ছ। ওই অবস্থায় জোর করে নিজেকে ইষ্টার্থী চলনে ও কারণে ব্যাপৃত করতে হয়, তাতে দুর্ভোগ অনেকটাই কমে যায়। আমি অনেক সময় মানুষকে খামোখা এক একটা কাজের কথা বলি, যখন যেটা করতে বলি সব অসুবিধা সত্ত্বেও সে যদি তাই নিয়ে উঠে পড়ে লাগে, তাই নিয়েই সব যদি দেহ মনে ব্যস্ত থাকে, তাই নিয়েই যদি সব সময় দেহ মনে ব্যস্ত থাকে, তাহলে অনেক কাটান পেয়ে যেতে পারে। ইষ্টস্বার্থ প্রতিষ্ঠায় উদ্যম হয়ে চলে যারা সক্রিয় তৎপরতায়, লাখো কর্মবিপাক যে তাদের কেমনভাবে উল্টে পাল্টে যায় তা তারা ঠাউরই পায় না। ঝড় ঝাপটা যে আসে না আসে তা নয়, কিন্তু তা তাদের কাবু করতে পারে কমই, কারণ তাদের মন থাকে ইষ্টে। ইষ্টভৃতি করবার দরুন আমরা যে শক্তি পাই, কাজ করবার যে উদ্দীপনা পাই, কোনো কিছু সম্পন্ন করবার জন্য যে শক্তি পায় মনের, যে জোর পাই তা দিয়ে কিন্তু আমরা মানে কৌশল বের করে বিপদ থেকে উদ্ধার হতে পারি। ইষ্টভীতি আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে। ইষ্টভীতি আমাদের মনে বল বাড়ায়, ইষ্টভীতি আমাদের মনে জোর বাড়ায়, ইষ্টভৃতি আমাদের মনে আনন্দ, আগ্রহ, উদ্দীপনা এইসব বাড়িয়ে দেয়, যার ফলে যেমনই পরিস্থিতি হোক না কেন ইষ্টভীতি করবার দরুন এগুলো মানে আমাদের হয়। কিন্তু যে নিষ্ঠা সহকারে ইষ্টভীতি করে না, কেবলমাত্র চাইতে থাকে, ইষ্টভীতি করছি মানে আমার এটা হবে ওটা হবে ভাবতে থাকে, সে কখনোই ইষ্টভীতিটা ঠিক মতো করে ফলাফল পায় না। ইষ্টভীতি মনে জোর আনে, শক্তি আনে, আনন্দ আনে, উদ্দীপনা আনে, উৎসাহ আনে। তারপর রোগ হলে রোগটাকে ভালো করবার জন্য মনের জোরও বাড়ায় এই ইষ্টভীতি। তাই ইষ্টভীতি করলে আমাদের সত্যিই রোগ জ্বালা ভালো হয়ে যায়। রোগ জ্বালা যে হয় না এমনটা ঠাকুর বলেন না, এটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন। ইষ্টভীতি করছি মানে আমার জ্বর জ্বালা হবে না, মানে আমার কোনো অ্যাক্সিডেন্ট হবে না এমনটা নয়, হবে কিন্তু রক্ষা পাওয়া যাবে। ইষ্টভীতি করলে যেমনই জটিল রোগ হোক না কেন আমি তার সাথে মোকাবিলা করবার জন্য মনের একটা শক্তি পাবো। জানেন তো, মনের জোরটা আসল জোর, সেই জোরটা আনে কিন্তু ইষ্টভৃতি। শোকেও মানুষ মুহ্যমান হয়, শোকেও মুহ্যমান হবেন না যদি ঠিক মতো সঠিক সময়ে ভালোভাবে মন দিয়ে ইষ্টভীতি করা যায়। মনের জোর, শরীরের জোর, বিভিন্ন রকম অবস্থার সঙ্গে মোকাবিলা করবার পরিস্থিতি তৈরি করে এই ইষ্টভীতি। এটা আজ আমার কথা কিংবা আগে ঠাকুরের কথা কিংবা বর্তমানে আচার্যদেবের কথাই শুধু নয়, এখন দিনের পর দিন যে আধুনিকভাবে গবেষণা হচ্ছে, আধুনিকভাবে চলছে মনোবিদদের বিভিন্ন রকম গবেষণা, তাতে প্রমাণিত হয়েছে যে ইষ্টভীতি সত্যিই আমাদের বিপদ থেকে রক্ষা করে, ইষ্টভীতি সত্যিই আমাদেরকে শোক থেকে রক্ষা করে। তাহলে এগুলো ইষ্টভীতি করলে হয়। ইষ্টভীতির সাথে বাচ্চাদের চালাতে হবে মাতৃভীতি, পিতৃভীতি। মাকে কিছু দেওয়া শেখাতে হবে, বাবাকে কিছু দেওয়া শেখাতে হবে। এর দেওয়ার ফলে মনে শ্রদ্ধা বাড়ে, বাবা মায়ের প্রতি কিছু করার কর্তব্য জেগে ওঠে। যদি ছোট থেকে তাদের ঠিক মতো ইষ্টভীতি চালানো না যায়, তাহলে সে কোনোদিনই বড় হয়ে ইষ্টভীতির যে একটা মাহাত্ম্য সেটা বুঝতে পারবে না। ইষ্টভীতির শক্তিকে যদি লাভ করতে পারা যায় তাহলে অনেক বিপদ সম্পদ থেকে রক্ষা পাওয়া যায়। শুধু কৌশল করে আমাদের ভালোভাবে ভরসা করে ইষ্টভীতি করতে হবে, না কোনো শর্ত নয়, কোনো রকম কোনো ঠাকুরের সঙ্গে দ্বন্দ্ববৃত্তি নয়, কোনো কিছু পাওয়ার ইচ্ছা নেই ঠাকুরের কাছ থেকে, আমার শুধু দেওয়ার ইচ্ছা আছে। ইষ্টভীতি করছি মানে আমি অনেকটাই পাবো কিংবা তাকে দিচ্ছি, এই লোভে ইষ্টভীতির পরিমাণও অনেকটা বাড়িয়ে দিলাম, এগুলো কিন্তু ভুল। এই করার মধ্য দিয়েই কিন্তু আমাদের বিপদ কাটে। ভালোভাবে ইষ্টভীতি করার দরুন আমাদের মনের জোর বাড়ে, ফলে আমাদের বিপদ থেকে উদ্ধার হবার কিছু কিছু কৌশল আমরা আয়ত্ত করে ফেলবো। এমন সুন্দরভাবে বিপদের মুহূর্তে কৌশল বেরিয়ে আসবে সেটা অন্য কেউ পারবে না, কিন্তু যে ব্যক্তি ভরসার সাথে নিষ্ঠার সাথে ইষ্টভীতি করেন তারাই একমাত্র সক্ষম হবেন। এইভাবে চলতে থাকুন, এইভাবে চালাতে থাকুন, নিষেধগুলো মেনে, এই নির্দেশগুলো মেনে ইষ্টভীতি করুন, এর ফলাফল অবশ্যই পাবেন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।